মাহফিল কতদিন থাকবে?
সাত দিন।
সাত দিন।
আন্তর্জাতিক।
আন্তর্জাতিক বক্তা কে কে আসে?
সব সময় প্রতি বছর বক্তা খুব ভালো বলে।
কোন জায়গার?
বক্তা দেখলে ভাই কোন যায় কুয়াকাটাই করে।
কুয়াকাটা? মাপ ঠিকঠাক দিও।
ঠিক আছে, মাপ কম নাই।
এমনিতে তোমাদের বাড়ি কোন জায়গায়, আশেপাশেই?
ভাই, ওই ডাং জয়নগরে।
ও, এগুলো কি বানায়, পরোটা? এগুলো না কি মিষ্টি বলে ভাই? কি মিষ্টি এগুলো? পুতা।
হ্যাঁ, আমগো কাম করতে পারি।
রাঙ্গা দেয় তো কেমন বড় এক মজা দিত।
বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর আয়োজন। ভাই কি বানাবেন?
আমি ভাই এখন মুরালি বানাবো, চিনির মুরালি, গুড়ের মুরালি, খেতে একদম সুস্বাদু।
মুরালি। সাথে সাথে বানায় সাথে সাথে বিক্রি।
হ্যাঁ, একটা খাবেন নাকি ভাই? মুরালিটা তো ওই পাশে রাখছে।
সমস্যা না, আপনি বানান, আমি দেখতেছি। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আক্তার হোসেন।
ভাইয়া কি আশেপাশেই বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি মাধবদী, নরসিংদীর মাধবদী।
মাধবদী। আচ্ছা আচ্ছা, মাধবদী কি গরু হাটের আশেপাশে?
হ্যাঁ, গরু হাটার আশপাশ।
বুঝতে পারছি, আমি চিনি।
বন্ধুরা, এখানটা কিন্তু প্রচণ্ড শীত, আর প্রচণ্ড শীতের মধ্যে কিন্তু অনেক ভালো বিশাল আয়োজন। এখানে প্রচুর মানে ফাস্টফুড আইটেম পাওয়া যাচ্ছে, মোনাক্কা, বিভিন্ন ধরনের নিমকি, অনেক কিছু। অসাধারণ এনভায়রনমেন্ট।